এটা বলতে গেলে আসলে আমি নিজেকে ধরে রাখতে পারি না ইসলামের সবচাইতে মানে মর্মান্তিক যুদ্ধ হচ্ছে সবচেয়ে মর্মান্তিক বদর খন্দ খাইবার যত যুদ্ধ আছে এগুলো যুদ্ধ অনেক গরম আপের মু তার যুদ্ধের প্রেক্ষাপট এবং সিচুয়েশনটা সম্পূর্ণ ডিফারেন্ট এখানে আপনাদেরকে আমি তিনজন শ্রেষ্ঠ বীরের মহাকাব্য শুনেছি কয়জন তিনজন শ্রেষ্ঠ বীর পুরুষের মহাকাব্য নী সাল্লাম একজন সাহাবিকে পাঠালেন তার নাম হচ্ছে হারিস বিন কি নাম বলেন হারিস বিন উবাইদা তুমি এই চিঠিটা নিয়ে যাও এটা তো মদিন রাষ্ট্র কায়েম হওয়ার পরের কথা একদম নবম হিজ মানে হিজরতের অষ্টম বছরের দিকের কথা আর কি তখন ততদিন হুদেবে সন্ধিও হয়ে গেছে এবং কাজা অমর আদায় হয়ে গেছে এবং খাইবার যুদ্ধ জয় হয়ে গেছে খাইবারের পরের কথা এটা যে হারিস বিন উবাইদা তুমি এই চিঠিটা নিয়ে যাও ওই রোমকদের কাছে যাও তখন তো সুপার পাওয়ার দুইটা রোমানরা এবং পার্সিয়ানরা তো এখনকার ওই যে এই এই কন্টিনেন্টের নেটো আর ওই কন্টিনেন্টের চায়না রাশিয়ার মতো যেতে পারতেছে তো তো সে গেল ওখানে সুরাহবিল আল গাসানি একজন শাসক ছিলেন ওইখানকার সিরিয়ার তো সে ওই চিঠিটা দেখে বলতেছে যে আচ্ছা ঠিক আছে বসো দেখি কি করা যায় চিঠিতে লিখে আছে ইসলাম কবুল করেন আল্লাহ শান্তি বর্ষণ করবেন তাসলিম তাসলিম ওই যে নবী সাল্লাহ আসলাম চিঠি আছে না একটা রাষ্ট্রপ্রধানদের কাছে সে চিঠি ওই উদ্ধত আচরণ আমি এখানকার আমি রামাকে ওই মক্কার মেষপালকরা চিঠি পাঠায় কে চিঠি নিয়ে আসছে যে হারিস বিন উবায়দ আচ্ছা ওকে বসো হারিস বিন রাষ্ট্রদূত কিন্তু তিনি রাষ্ট্রদূতকে তারা নির্মম ভাবে হত্যা করে কথা বুঝতে পারছেন এবার সাল্লাহ আলামের কাছে খবর যখন আসছে রাষ্ট্রদূতকে হত্যা করেছে আমার সাহাবিকে কয়জন সাহাবিক হত্যা করেছে দশজন বিশ জন একশো জন একজন একজন সাহাবিকে হত্যা করার প্রতিশোধ নেয়ার জন্য নবী সাল আলী হাসাল্লাম তিন হাজার বাহিনী একটা জিহাদি কাফেলা তৈরি করলেন তিন হাজার বাহিনী কাফেলায় তিনি নিজে নেতৃত্ব না দিয়ে বললেন যে এই কাফেলার নেতৃত্ব দিবে আমার প্রিয় ভাজন তাকে তার বালক পুত্র বলা হতো এক সময় জায়দ ইবন হারেসা রদিয়াল কোন জায়দ তায়েফের সফরের সঙ্গী তায়েফের এক একজন সাহাবি তার সাথে ছিলেন তার নাম যায়িদ ইবনে হারাসা যখন তায়েদবাসী নবীজিকে মারছিলেন যায়িদ ইবনে হারাসা রাদিয়াল্লাহু আনহু তার বুক দিয়ে নবীকে জড়ায় ধরেছিলেন যে আমার গায়ে আঘাত লাগুক তার গায়ে না এই সাহাবী যায়িদ তাকে পতাকা দিয়ে বললেন এই মতার যুদ্ধের আমির হচ্ছে যায়িদ ইবনে হারাসা যদি যায়িদ ইবনে হারাসা শহীদ হয় তাহলে পতাকা বহন করবে জাফর ইবনে আবি তালিব আমার চাচাকো ভাই কোন জাফর যিনি আবিসিনিয়ায় গিয়েছিলেন মুসলিমদেরকে নিয়ে হিজরত করতে মনে আছে যিনি বাদশাহ নাজাসির সামনে কোরআন তেলাওয়াত করার সুরা মারিয়াম তেলাওয়াত করার কারণে বাদশাহ নাজাসির চোখ দিয়ে দরদর করে পানি পড়তে শুরু করেছে ওই বাদশাহ নাজাসিও পরে ইসলাম কবুল করেছে আলহামদুলিল্লাহ জাফর আদি আল্লাহ পতাকা বহন করবে যদি জায়দিন হারুসা শহীদ হয় এরপরে যদি জাফরও শহীদ হয় পতাকা বহন করবে আমার আরেক প্রিয় ভাজন সাহাবি আবদুল্লা বিন রহার আদি আল্লাহ আবদুল্লা বিন রহার আদি যাকে যে কোনো মুহূর্তে যদি বলতেন ইসলাম নিয়ে একটা শের বলেন একটা কবিতা বলেন ইনস্ট্যান্ট তিনি শের বলে ফেলতে পারতেন এত সুন্দর এত উন্নত কাব্য প্রতিভা ছিল তার মধ্যে এই নষ্ট সংস্কৃতি না তাদের সংস্কৃতি ছিল একেবারে খাঁটি তাওহিদের সংস্কৃতি এমনকি কাবা তাফ করছেন যিনি তখন কাবা তা অফ করছেন বিদায় কাজাউমরা আদায় করার সময় নবীর সামনে সামনে তিনি ঘুরছেন এবং আবৃত্তি করছিলেন একটা কবিতা কাফেরদেরকে আঘাত করার জন্য এ কাফেরা দেখো তোমরা যাকে বের করে দিয়েছিলে তিনি আজকে সসম্মান এখানে ঘুরতেছে ওমর রাজি বলছিলেন যে কাবা তাওয়াফ করার সময় তুমি এগুলো বলছো নবীজি বলেন লোকে ছেড়ে দাও সে এমন এমন বাক্য তিলাওয়াত করতেছে মানে এমন বাক্য সে চয়ন করেছে যেগুলো কাফের অন্তরে বর্ষার চাইতেও বেশি বিদ্ধ তাকে বলতে দাও এই হল আবদুল্লাহ বিন রাহা রাজি আল্লাহ নবীজির অত্যন্ত প্রিয় ভজন সাহ বিন রাহ যদি শহীদ হয় তাহলে তোমরা তোমাদের মধ্য থেকে একজনকে আমির নিযুক্ত করে নিও সাহাবিরা বুঝে ফেললেন এই সফরে আমরা তিনজনে শহীদ হতে যাচ্ছি কারণ একটা সফরে কখনো তিনজন আমিরের প্রয়োজন হয় না হয় না এবার তারা গেলেন তারা কখনো আশাও করেন নাই ওখানে যা দেখবেন ওখানে গিয়ে দেখলেন যে এক লক্ষ রোমান সৈন্য সামনে এসে দাঁড়িয়েছে কত লক্ষ এবং একেবারে ফুল প্রশিক্ষিত একদম ফুল আর্ডোড আর এর সাথে তাদের সাহায্যকারী দলেও আছে আরো এক লক্ষ সৈন্য এদিকে কতজন যুদ্ধ হওয়া সম্ভব আসলে কি সম্ভব সম্ভব না যুদ্ধ কিন্তু সম্ভব না আমরা তো আগে সংখ্যা গরিষ্ঠ হওয়ার কথা চিন্তা করি কোন যুদ্ধে ইসলাম সংখ্যা গরিষ্ঠতা দিয়ে জিতে নাই ইসলাম জিতেছে ইমানের বদৌলত শুধু ইমানের বদৌলত আমরা সংখ্যা দিয়ে কখনো বিজয় লাভ করতে পারি নাই এখন এবার সাহাবিরা মাসোয়ারা করতেছেন রাত্রেবেলা আমরা কি করব কালকে যুদ্ধ করব নাকি মদিনায় ফিরে যাব নাকি রাসুলকে খবর পাঠাবো নাকি কোনো বিকল্প ফোর্স নিয়ে আসার ব্যবস্থা করব কি করব তখন সাহাবি ওই যে বললো তরুণ সাহাবি আপনাদের কি বলতেছে তরুণ সাহাবি দাঁড়িয়ে বলছেন যে হে আমার ভাইয়েরা আমরা এখানে আমরা এখানে কি জন্য এসেছি হয় আমরা এই যুদ্ধ করব শহীদ হব না হলে আমরা গাজি হব আর আপনারা যে বিষয়টাকে ভয় করছেন আসলে কিন্তু আমরা সেটা পাওয়ার জন্যই এসেছি তার নাম আপনারা যেটাকে ভয় করছেন যে আমরা এখানে গেলে মারা ওইটা ওটার জন্যই তো আমরা আমরা এত দূরে এসেছি গাজী হই অথবা শহীদ হই আমাদের জন্য আজর আল্লাহর কাছে লেখা থাকবে তো তারই মানে এমন ইমান দীপ্ত ছিল ভাষণটা আমি তো ওটা বলতে পারলাম না আর্মিতে তিনি বলেছেন এতে এতে মানে উৎফুল্ল হয়ে বা ইন্সপায়ার্ড হয়ে সাহাবির আর দ্বিতীয়বার ভাবলেন না ঠিক আছে কালকে যুদ্ধ এবার পরের দিন যুদ্ধ শুরু হয় এটা কি সম্ভব যুদ্ধ প্রথমে জায়দিন হারসি আল্লাহ খানহ পতাকা নিয়ে ছোটা আগায় যাচ্ছে এবং একটা আঘাতও পিছন থেকে করার সাহস হচ্ছে না তাদের সব আঘাত তারা সামন থেকে করছেন এক পর্যায়ে জায়দুল আদি আল্লাহ এই মানে গায়ের মধ্যে তারা বর্ষা নিক্ষেপ করে বর্ষা তো আগেকার বড় বড় বল্লম বর্ষা ছিল এবং একটা বর্ষা তার গায়ে যখন লাগে তিনি পড়ে যান এবং এই অবস্থা আস্তে আস্তে তার শাহাদত হয় পতাকা পড়তে দেন নাই পতাকা নিয়ে নিয়েছেন জাফর ইবন আবি তর হাতে এবং জাফর আদি আল্লাহ আহ যুদ্ধ করতে থাকেন এত বীর বিক্রমে যুদ্ধ করতে থাকেন যে এক পর্যায়ে তিনি তার নিজের কালো এবং লাল ডোরাকাটা কাটা ঘোড়া ছিল সেই ঘোড়ার পা নিজেই কেটে ফেলেন যে আমার যেন পালিয়ে যাওয়ার মন না উঠে তারা যেন আমার ঘোড়া ইউজ করতে না পারে সাহাবিরা বলছেন তার শাহাদাতের পরে তার বডির মধ্যে আমরা এরকম পঞ্চাশটা থেকে ষাটটা এরকম আঘাতের দাগ দেখেছি একটাও দেহের পিছনে ছিল না সব সামনে ছিল যুদ্ধ করতে করতে এক পর্যায়ে তার ডান হাতটা কেটে পড়ে যায় এরপরে তিনি বাম হাতে পতাকা উঠায় নেন কাফেররা বাম হাতটাও কেটে ফেলে এরপরে তিনি বুকের সাথে পতাকাটাকে এইভাবে জড়িয়ে রাখেন বুকের সাথে পতাকাটাকে এইভাবে জড়িয়ে রাখেন পতাকা পড়তে দেন নাই একজন রোমান সৈন্য তাকে আঘাত করে এবং তার দেহটা দ্বিখণ্ডিত করে এই খবর নবী সাল আলী হাসাল্লাম ওই মদিনায় বসে বসেই পাচ্ছিলেন তিনি বললেন এই মাত্র জায়দ শহীদ হলো এই মাত্র জাফর শহীদ একটু তিনি কান্নার কান্নার রোল কান্নার ভাব চলে আসলো একটু পরে হেসে দিলেন আপনি আসলো তিনি বলছেন যে জাফর এর ডান হাত প্রথমে কেটে গেছে তারপর বাম হাত কেটে গেছে আল্লাহ রবাহিন তাকে এই দুইটা কাটা হাতের বিনিময়ে জাননাতে দুইটা বড় বড় পাখা দিয়েছে এইটা দিয়ে তিনি জান্নাতে ঘুরে বেড়াচ্ছেন আর ফল খাচ্ছেন তার নাম হয়ে গেল জাফর আতায়ার জাফর আতায়া পাখা হল এরপরে পতাকা হাতে নেন সেই আব্দুল্লাহ বিন রাহেরদি আল্লাহু তিনিও তো বীর বিক্রমে যুদ্ধ করতে লাগলেন এক পর্যায়ে এক পর্যায়ে তিনি একটু কান্না করেছিলেন বলছেন তা আপনি ভয় কান্না করতেছেন জি না আমি ভয় কান্না করছি না বরং কোরআনের একটা আয়াত আমার মাথায় আসছে বলে আমি কান্না করছি সে একটা ছিল সূরা মারইয়ামের মধ্যে ওয়াইম মিংকুম ইল্লা ওয়ালিদুহা ক্য আলা আই লা রব্বিকে হথমেন নখ এটা হচ্ছে আপনার রবের একেবারে একটা চিরনির্ধারিত কবিষয় তোমাদের সবাইকে আবার বলছি ওয়াইম মিংকুম ইল্লা ওয়ারিদুহা ক্য আলা আই লা রব্বিকে হথমেদ নখ দিয়া মানে তোমাদের সবাইকেই আবশ্যিকভাবে ম্যান্ডাটরিভাবে এই জান্নাত জাহান্নামের উপর অবস্থিত এই পুঁজিরাত পার হতেই হবে এটা তোমার রবের একটা প্রাচীন একটা মানে স্টেটমেন্ট এটা তোমাকে করতেই হবে সবাইকে করতে হবে এই আয়েরটা মনে হয় আমার কান্না আসতেছে একজন তাকে একটা হাড্ডিওয়ালা গোষ্ঠ এনে দিয়েছিল তিনি সেই গোষ্ঠটা খাওয়ার জন্যে চেষ্টা করছিলেন পরে একটা কামড় দিয়ে ফেলে দিয়েছেন একটা কামড় দিয়ে ফেলে দিয়েছেন তারপরে তিনি ছুটলেন যুদ্ধ করার জন্যে এবং ওই সময় একটা কবিতা আবৃত্তি করেছে হে আমার মন হে আমার মন তোমার নফস হয়তো চাচ্ছে তুমি হয়তো চাচ্ছ এখান থেকে পালিয়ে যাওয়ার জন্যে জেনে রাখো সামনে তুমি যা দেখছো এর পিছনেই আছে জানো শেষমেশ কি জীবন দেখেন কি কি ব্যক্তিত্ব কি ক্যারেক্টার কেমন গায়রত কেমন ইজ্জত কেমন সম্মান কি জীবন এরপরে তিনিও শহীদ হলেন পতাকা হাতে তুলে নিলেন ওয়ালিদ বিনিদুল তাকে পতাকা দেওয়া তিনি কিন্তু তখন তিনি কিন্তু নতুন মুসলিম হয়েছেন উহদের যুদ্ধের যে ক্রাইসিস এটা কিন্তু তার হাতে আর কাজও আমরা আদায় করতে গিয়ে নেব চিঠি লিখে দিয়েছেন ছোট্ট করে একটা একজনের তারা লিখিয়েছেন যে খালিদকে চিঠিটা পৌঁছে দিও ওখানে লিখা আছে খালিদ তুমি যদি কাফেরদের পক্ষ অবলম্বন না করে মুসলিমদের পক্ষ নিতা একটা চিঠি তিনি মক্কা থেকে মদিনায় গিয়ে নিজেই স্থান পাবন করে আসতেন এবং নবী তাকে কিন্তু আন্ডারস্টিমেট করেন নাই তার হাতে উল্টা তরোয়াল উঠাই দিয়ে বলছেন যে আজকে থেকে এই তরওয়াল তোমার এবং তোমার নাম হচ্ছে সাইফুল্লাহ তুমি আল্লাহ তরোয়ালি এরপর থেকে তিনি প্রায় আশি নব্বইটা যুদ্ধ করেছেন সবগুলোতে জয়লাভ করেছেন ওই খালে যদি উল্লাহ পতাকা তুলে নেন মোতার যুদ্ধে তারপরে সিরাতের মধ্যে আসছে তিনি বলছেন নিজের ভাষায় যে ওই দিন আমার হাতে নয়টা তরওয়াল ভেঙে গেছে যুদ্ধ করতে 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 ওই দিন আমার হাতে নয়টা তরওয়াল ভেঙে গেছে তিনি ছিলেন যুদ্ধ কৌশল অত্যন্ত পারদর্শী ভোটে হাটে কোনো কাজ করতেন অনেক পারদর্শী তিনি ডানের সঙ্গে বামে নিয়ে আসছেন বামেরটাকে ডান নিয়ে গেছেন সামনেটাকে পিছনে নিয়ে আসছেন পিছনেটাকে সামনে নিয়েছেন বর্ষা যারা ছিল তারা তাদেরকে পিছনে নিয়ে আসছেন পীরন দাস সামনে দিয়েছেন মানে ওদেরকে ভাবাচাকা খাওয়াই দিয়েছে যে ওরা মনে করতেছে এরা মনে হয় অনেক হ্যাঁ এরা মনে হয় আরো বিকল্প ফোর্স নিয়ে আসছে মনে হয় তো ওরা আস্তে আস্তে পিছনের দিকে যাওয়া শুরু করতেছে আর এদিকে মুসলিমরা একটু একটু করে সেফ জোন আসার চেষ্টা করতেছে পিছনে ওরা ভাবতেছে পিছনের সামনে যদি আগাই হয়তো পিছন থেকে ওরা আরো সৈন্য নিয়ে আসছে আমাদেরকে এখন এই আল্লাহ ভয় চাপায় দিলেন এরা পালায় চলে গেল তিন হাজার সৈন্য নিয়ে দুই লক্ষ সৈন্যকে পরাজিত করা উচিত খাজ গদী আল্লাহ মাহ আমি বললেন আমার হাতে সেই দিন নয়টা তরল ভেঙেছে আর শেষমেশ ছোট একটা ইয়েমেনি চাকুর দিয়ে আমি যুদ্ধ করছি তারা চিন্তা করেন কত কাফের মারা গেছে আর মুসলিমদের মধ্যে মাত্র বারোজন সাহাবিশ হয়ে হয়েছে। মাত্র বারো জনকে তারা মারতে পারছে বাকিদেরকে মারতে পারবে এইগুলো হচ্ছে মহাকাব্য জাজল্যমান মহাকাব্য যেগুলো আমাদের এই প্রজন্মকে জানানো উচিত এবং আপনাদের মাথায় থাকা উচিত প্রত্যেকটা সংগ্রাম প্রত্যেকটা বিপ্লব প্রত্যেকটা অভ্যুত্থানের পিছনে যেন থাকে আল্লাহর সন্তুষ্টি আল্লাহ দিন কায়েমের চেষ্টা আল্লাহ দিনের খেদমতের চেষ্টা এবং ইনসাফ প্রতিষ্ঠার চেষ্টা এবং জালেমের বিরুদ্ধে আমাদের অবস্থান সবসময় শক্ত থাকবেন সব